আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার আরব বাবার জন্মদিন, আর এই উপলক্ষে আমাদের ছোটোখাটো একটা ফ্যামিলি টুগেদার পার্টি। ও যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করে, তাই প্রতি বছরই তার জন্মদিনটা গ্যাপ যায়, মানে তার জন্মদিনটা করা হয় না। তো চিন্তা করলাম এবছর আমরা শুধু ঘরোয়াভাবে একটা ছোটোখাটো অনুষ্ঠান করি নিজেরা নিজেরা। তো এই তো মোটামুটি যতটুকু আয়োজন করা হয়েছিল, চাহাত মামুনি নুডলস রান্না করেছে, আর ফল টল কাটা হয়েছে, আর বাইরে থেকে শুধু একটা পিৎজা অর্ডার করে আনা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের হিসেবে এতটুকু পার্টি খুব আনন্দদায়ক ছিল। আর পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করাটা কিন্তু একটা পার্টি। তো যত কিছুই খাওয়া দাওয়া করেন সবশেষে কিন্তু একটা ড্রিঙ্ক লাগেই। তো নিয়ে আসলাম ফান্টা আর মোজো। বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে, আর শুধু বাচ্চারা না, আমরা বড়রাও কিন্তু এগুলো খেতে খুবই পছন্দ করি। তো যাই হোক, সবাই আমার আরব বাবার জন্য দোয়া করবেন, সে যাতে মানুষের মতো মানুষ হয় আর জীবনে অনেক বড় হতে পারে এবং তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারে। আর আমরা সব সময় তার জন্য দোয়া করি যাতে সে বড় একজন হাফেজ বা মাওলানা হয়। আর এই কারণেই কিন্তু তার জন্মদিনটা আমরা মানে ঘটোয়া করে করি না, শুধুমাত্র পরিবারের সবাই একসাথে হওয়ার উদ্দেশ্যটাই জন্মদিন আসলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সবসময় দোয়া করি। যারা আমার মানে ভিডিও ভিউ করেন অবশ্যই তাদের সবাইকে অন্তর থেকে ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই।